গ্রীষ্মকালের শ্বাসে যখন ছাড়ে মানুষ, দেখেন একটা হচ্ছে শ্বাস টানছেন ভিতর, একটা ছাড়ছে। জাহান্নাম যদি ভিতর থেকে শ্বাসটা ছাড়ে তাহলে কি হবে? গরম বাড়বে না? গরম বেড়ে যায়, তাহলে এটা গ্রীষ্মকাল। আর যদি টানে তাহলে দুনিয়াতে কি হয়ে যাবে? ঠান্ডা পড়ে যাবে। আসাদ্দ মা তাজিদুনা মিনাল হাররি, এই জন্যই গ্রীষ্মকালে গরমের দিনে তোমরা প্রচণ্ড গরমতর অনুভব করে থাকো। ও আসাদ্দ মা তাজিদুনা মিনাজ জামহারি, আর প্রচণ্ড ঠান্ডা যে অনুভব করে থাকো শীতকালে, সেটা জামহারির একটি স্তর রয়েছে জাহান্নামে, যেটি ঠান্ডা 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 দিয়ে শাস্তি দেওয়া হবে। এই ধরনের হাদিসগুলি প্রমাণ করে ওলামারা বলেছেন যে জাহান্নামে দুই রকমের শাস্তি আছে, প্রচণ্ড গরম দিয়ে শাস্তি, আগুনের তাপ দিয়ে শাস্তি, আর প্রচণ্ড ঠান্ডা দিয়ে শাস্তি। এটা বোঝার জন্য বলি, আমরা নর্মাল স্বাভাবিক অবস্থায় বসে আছি, সুতরাং আমরা এখানে কমফোর্টেবল অবস্থায় আছি, তাই না? কমফোর্ট ফিল করছি, অনুভব করছি, মানে আরামে শরীরটা আরাম লাগছে, লাগছে না? লাগছে না? যতটা লাগে শরীরকে ততটা, ঠিক কিনা? যদি আগুনে দেওয়া হয় তাহলে কষ্ট বুঝতে পারছেন, এটা তো বুঝতে পারছেন। ঠিক ওই রকম আগুনে দেওয়া হলো না, ফ্রিজে, ডিপ ফ্রিজে ভরে দেওয়া হলো, মান কোনো মানুষকে ডিপ ফ্রিজে ভরে যদি আধা ঘন্টা রেখে দেয়, এটা আগুনের আজাব চাইতে কম নয়, আগুনের আজাব চাইতে কম নয়, এটি প্রচণ্ড আজাব। ঠিক ওই রকমই ওলামায়ে কেরাম বলছেন এই হাদিসগুলির আলোকে যে জাহান্নামে কখনো কখনো আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, হ্যাঁ আগুনের সেকশনে, আর কখনো সে জামহারির প্রচণ্ড ঠান্ডা শীত শীতল জাহান্নামে ওই ঠান্ডাতে ফেলে শাস্তি দেওয়া হবে, ঠান্ডাতে ফেলে শাস্তি দেওয়া হবে। জি, সহিহ বুখারী তিন হাজার বিশ আর সহিহ মুসলিমের নশো সাতাত্তর নম্বর হাদিস। এটি ছিল আমাদের জাহান্নাম সম্পর্কে একটি পয়েন্টের আলোচনা। ধারাবাহিক আমরা আলোচনা করছি, দুটো আলোচনাতে তিনটি পয়েন্ট করেছিলাম, আর আজকে চার নম্বর পয়েন্ট বললাম জাহান্নামের কিছু বিবরণ। পাঁচ নম্বর পয়েন্ট জাহান্নামের জ্বালানি সম্পর্কে বলব। জাহান্নামের জ্বালানি সম্পর্কে কোরআন হাদিস কি বলে? জ্বালানি বুঝেন তো, দুনিয়ার জ্বালানি একসময় আমরা ধরেন পাকশাকের জন্য কি জ্বালাইতাম? পাটকাঠি হোক আর খড়কুটো হোক আর আপনার কাঠ হোক, হ্যাঁ লাকড়ি, এক কথায় লকড়ি। এখন তারপরে আসলো কি, হ্যাঁ গ্যাস। গ্যাসের আগে ওই ছিল আপনার ওই আপনার কেরোসিন তেল আর ওই ডিজেল, এগুলো দিয়ে স্টোভ দিয়ে এগুলো দিয়ে হইতো। আচ্ছা, তারপরে আপনার গ্যাসের যুগ আসলো, ঠিক না? কয়লা, কয়লার যুগটা, কয়লা বলেছে, কয়লা, হ্যাঁ কাঠ নাই লকড়ি নাই, কিন্তু কয়লা, কয়লার আগুনে রান্না বান্না হইতো বা কাজ সারা হইতো যেসব প্রয়োজন ছিল। তারপরে হ্যাঁ গ্যাসের যুগ, আর অন্য কিছু হইতে পারে। জ্বালানি, গাড়ির জ্বালানি কি ডিজেল নাই পেট্রোল, ওটাকে জ্বালানি বলছে না? জ্বালানি, জি সেটা তো জ্বালানি, ওকুদ। এই জন্য দেখেন ওই আপনার পেট্রোল পাম্পগুলোকে লেখা থাকছে মাহাত্মাতু ওকুদ, ওকুদ মানে জ্বালানি, ওকুদ ওহান্নাস ওয়াল হিজারা, কোরআনের ভাষা।
তো জাহান্নামের জ্বালানি সম্পর্কে সূরা বাকারাতে আয়াত রয়েছে, আর সূরা তাহরিম, সূরা বাকারা আয়াত নম্বর চব্বিশ, মহান আল্লাহ ইরশাদ, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু। কাফেররা যখন কোরআন কারীমকে মানতে প্রস্তুত হলো না, না মানি না, এগুলো মুহাম্মাদের কথা বানানো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বানানো কথা এগুলো, মন গড়া কথা এগুলো, ওহি টহি নয়, আল্লাহর কথা নয় এগুলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করতে বললেন যে ঠিক আছে, যদি আমার কথা আল্লাহর কথা না হয় তো তোমরা তো বাকপটু, তোমরা তো ভাষাবিদ, হ্যাঁ তোমরা তো অলঙ্কারপূর্ণ ভাষা বলায় পৃথিবীর মধ্যে তোমরা আজকে অনেক এগিয়ে রয়েছো। সেই যুগটা ছিল সাহিত্যের যুগ আরবদের মধ্যে, চোদ্দশো বছর আগে সেই জামানাটা ছিল আরব, হ্যাঁ সাহিত্যিকদের যুগ। সেই যুগের সাহিত্য আজও আরবি ভাষা শিক্ষায় ইউনিভার্সিটিগুলোতে, তার মাদ্রাসাগুলোতে যেসব আদবের কিতাব, সাহিত্যের কিতাব পড়া হয়, সেগুলিতে মূল কিতাব সেগুলি পড়া হয় চোদ্দশো বছর আগের মোয়াল্লাকাত আমরা পড়েছি, সেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কিছুদিন আগে, তারপরে পরের ওই সময়কালের সবগুলি আপনার কাব্য রচনা, কবিতা। তো কবিরা সেই যুগে বড়ই খ্যাতি লাভ করেছিল আরবদের মধ্যে। আল্লাহ ঘোষণা করতে বললেন চ্যালেঞ্জের, যে যদি না মানো যে কোরআন আল্লাহর বাণী, তাহলে এইরকম বাণী নিয়ে এসো, একটি আয়াত নিয়ে এসো, দশটি আয়াত নিয়ে এসো, একটা সূরা নিয়ে এসো, বিভিন্নভাবে চ্যালেঞ্জ কোরআন কারীম করা হয়েছে। ফাতুবে সূরাতিন মিসলিহি, আল্লাহ বলছেন ফাইন লাম তাফালু ওয়ালান তাফালু, যদি এরা একটা সূরা না নিয়ে আসে, দশটি আয়াতও না নিয়ে আসে, কোরআনের মতো কোরআন না নিয়ে আসতে পারে, কোনো বাণী না নিয়ে আসতে পারে, লাইন ইজতামাআত ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কোরআন লা ইয়াতুনা বিমিসলি, জিন এবং ইনসান সারা বিশ্বের সবাই যদি এক হয়ে যায় যে এই কোরআনের মতো একটি পুস্তক গ্রন্থ নিয়ে আসবো, কম্পিটিশনে, প্রতিযোগিতায়, লেখনের প্রতিযোগিতা ধরেন, আর কোরআনের সাথে মোকাবেলা করব, সমস্ত জিন সমস্ত মানুষ যদি এক হয়ে যায় এক প্ল্যাটফর্মে, আর যদি তারা সবাই মিলে একসাথে একজোট হয়ে চেষ্টা করে, লা ইয়াতুন বিমিসলি, কোরআনের মতো বাণী কখনো নিয়ে আসতে পারবে না। বলে ওখানে বাদ হইলে বার জাহিরা, যদি একে অপরের সমর্থক আর সাপোর্টার হোক না কেন। তো এইভাবে এখানেও চ্যালেঞ্জ করা হয়েছে। আল্লাহ আল্লাহ বলছে ফাইল্লাম তাফালু, যদি তারা এটা না করতে সক্ষম হয়, না পারে, ওয়ালান তাফালু, কখনো তোমরা পারবে না। আল্লাহ বলছে পারবে না মোকাবেলা করতে কোরআনের।